উনিশশো নিরানব্বই সালের তিরিশে আগস্ট দুষ্কৃতীদের হাতে শহীদ হন ডক্টর অজিত রায় চৌধুরী। শনিবার তার আত্মবলিদানের পঁচিশ বছর পূর্তিতে বিদ্যাসাগর পার্টি অফিসে ডক্টর অজিত রায় চৌধুরীর শহীদান দিবস পালন করা হয়। একই সাথে এদিন এক রক্তদান শিবিরেরও আয়োজন করে ডিওয়াইএফআই যোগেন্দ্রনগর অঞ্চল কমিটি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রামু দাস সহ অন্যান্যরা। এদিন প্রথমে উপস্থিত সকলে শহীদ ডক্টর অজিত রায় চৌধুরীর প্রতিকৃতিতে ফুল দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এরপর রক্তদান শিবির ঘুরে দেখেন মানিক সরকার সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। বক্তব্য রাখতে গিয়ে মানিক সরকার বলেন, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য প্রাণ দিয়েছিলেন ডক্টর অজিত রায় চৌধুরী। বর্তমানে আরও বেশি করে আক্রান্ত গণতন্ত্র, তাই ত্রিপুরা রাজ্যের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ব্যাপক অংশের মানুষকে ঝাঁপিয়ে পড়তে হবে।
লড়াই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, স্বাধীন ভোটাধিকারের জন্য, সংবিধান রক্ষার জন্য, ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে মানুষের একতার জন্য, অন্যদিকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কাজ, এই যে দাবি, এই দাবিতে যে লড়াই, এই লড়াই আমাদের কিন্তু জারি রাখতে হবে। সামনের দিনে আমাদের কিন্তু এই লড়াইকে আরো তেজি করতে হবে, আরো প্রসারিত করতে হবে, নতুন নতুন মানুষ তাদেরকে সংঘবদ্ধ করতে হবে। সেই জায়গায় মানুষের উপর বিশ্বাস হারানো যাবে না।